এই কালার অপশনগুলোর জন্য কোনো মানে ওয়েট করাবে না, পেমেন্ট পাওয়ার অপশন পাওয়ার সাথে সাথে বুক করবে। ফার্স্ট কর, পেমেন্ট অপশন পাওয়ার সাথে সাথে বুক করবে। জাস্ট এই কারণেই দিচ্ছি, জাস্ট কোনো কালার নেই অপশন তার জন্য, ঠিক আছে?
আরে পেমেন্টই লেনি
কোনো কালার অপশন নেই তার জন্য জাস্ট এই প্রাইসে দেবো, মিক্স লটে দেবো। জাস্ট কোনো কালার বেরিয়ে গেছে, কোনোটা দু পিস রয়েছে, কোনো ডিজাইন, তার জন্য। কারণ আমাদের এই হোলসেল কাউন্টারে এত কালার অপশন আসছে বেরিয়ে যাচ্ছে, এত ডিজাইন আসছে বেরিয়ে যাচ্ছে, মানে কোনটা থাকছে আমরা নিজেরাই বুঝতে পারছি না। তো সেই হিসেবে আজকের কালার অপশন গুলো দেখাবো।
ওইটাই হয়, ওইটাই ভিডিও হয়।
লাস্ট পার্পল কালারটা, আচ্ছা লাস্ট পার্পল কালারটা দেখাবো। গ্রিনের অপশনটা রেখেছি ফার্স্ট, একটু তারপরে তাড়াতাড়ি বলো, ঠিক আছে?
নিয়ে নে।
তারপরে তাড়াতাড়ি বলো। এগুলো জাস্ট তোমাদেরকে 1350 অবধিও যেতে হবে না, 1350 অবধিও যেতে হবে না। শুধুমাত্র লাইভে শেয়ারের একটা স্ক্রিনশট দিয়ে বুক করবে, লাইভ শেয়ারের একটা স্ক্রিনশট দিয়ে বুক করবে। এই অফারটা তোমাদের জন্য দিলাম, একদম একটা সারপ্রাইজ গিফট বলতে পারো তোমাদের জন্য। আচ্ছা আমার শাড়িটাতে আসি, ঠিক আছে? আমার শাড়িটা প্রাইস পেয়ে যাচ্ছ কিন্তু 950 অফ, ঠিক আছে? 950 ডিসকাউন্ট প্রাইস আমার শাড়িটাতে পাচ্ছ। ফুল অর্গানজার ওপর রয়েছে, তার সাথে পুরো ভরাট এরকম টাইপের কাজ রয়েছে। ইনস্ট্যান্ট বুক করতে হবে। এটা আসছে কিন্তু তোমার পুরো আঁচলের ডিজাইনটা। আর এই পিসটার জন্য তোমার মানে প্রি বুকিং এ 5 থেকে 6 দিনের জন্য টাইম দিতে হবে, ঠিক আছে? এটা আসছে আমার পিসটা, আমি একটু বলে নিই এটার কথা। ফুল সেলফ কাজ রয়েছে, এই কাজটা দেখতে পাচ্ছ, চিকনকারির কাজ, অর্গানজার ওপর সেলফ হোয়াইট রয়েছে, একদম পিওরের কালেকশন পেয়ে যাচ্ছ। 2600 টাকা প্রাইস রয়েছে এই কালেকশনটা, বাট তোমাদের জন্য 950 ডিসকাউন্ট প্রাইস জাস্ট আজকের লাইভটা শেয়ারের জন্য, মানে আজকের লাইভে স্পেশাল ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি তার জন্য, কারণ আজকের লাইভটা দেখেই বুঝতে পারছো এখন যা দিতে চলেছি আমি, তো সেই কালেকশন গুলো কিন্তু তোমাকে 1350তেও যেতে হবে না, 1350তেও কিন্তু যেতে হবে না।
ইমিডিয়েটলি বুকিং করলে পেয়ে যাবেন, না হলে আউট অফ স্টক হয়ে যাবে।
তো এই কোয়ালিটিটা হাতে পাবে, আমি চ্যালেঞ্জের সাথে বলতে পারি, এই কোয়ালিটিটা হাতে পাওয়ার পর তোমরা লাইভে এসে বলবে তুমি কেন এই দামে এটা ছাড়লে, ঠিক আছে? এটা চ্যালেঞ্জের সাথে বলতে পারি।
টোটাল 1350 টাকা দেবেন, শিপিং চার্জ অ্যাড করা হয়ে গেছে।
তো তোমরা জাস্ট লুটে নাও পুজোর আগে, জাস্ট তোমরা সবাই পড়তে পারো সিঙ্গেল পিস শাড়ি বাড়িতে বসে একদম হোলসেল প্রাইসে।
টোটাল 1350 টাকা দিয়ে স্ক্রিনশট দিন।
তার জন্য কিন্তু আমাদের এই লাইভটা, যেমন আজকের আমার শাড়িটার উপর ডিজাইন 2600 টাকা, এর চেয়েও বেশি 3000 4000-এ কিন্তু সেল হয় এই শাড়িটা, ঠিক আছে? সেখানে দাঁড়িয়ে এতটা ডিসকাউন্ট প্রাইস তোমাদেরকে দিলাম, জাস্ট তোমরা যাতে পুজোর সময় আমাদের কালেকশনটা পড়তে পারো, একদম সবাই জাস্ট ট্রাই করতে পারো তার জন্য, ঠিক আছে? আর কিছুই না, যেমন এখনকার যেগুলো দিতে চলেছি 1350, এগুলো চোখ বন্ধ করে 1800 1900 টাকায় যদি আমি দিই একদম সেল হয়ে যাবে। বাট আমি আজকের লাইভটার জন্য একদম অফার রেখেছি তোমাদের কাছে, যাতে তোমরা সবাই গ্র্যাব করতে পারো, তোমরা সবাই পড়তে পারো তার জন্য। 1350 অবধিও কিন্তু আজকে তোমাদেরকে এইটাই যেতে হবে না। তো অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো, এটার জন্য কিন্তু লাইভটা শেয়ার চাই, লাইভটা সবাইকে রিকোয়েস্ট করবো একটু লাইভটা শেয়ার করো, আর অবশ্যই বেশি করে লাভ এন্ড কেয়ার রিয়াকশন দাও। লাইভটা শেয়ার করো, সবাইকে বলবো লাইভটা শেয়ার করো আর অবশ্যই বেশি করে রিয়াকশন দাও। ময়ূরকণ্ঠী কালার, চলো ময়ূরকণ্ঠী রেখেছি, তারপরে পিচ কালার বলেছো, গোল্ডেন রেখেছি। আচ্ছা পার্পলের সাথে হোয়াইট রেড একজন বললে। আচ্ছা, পার্পলের সাথে যে পিঙ্কের অপশন রয়েছে, ব্লুর অপশন রয়েছে, এগুলো দেখতে চাইলে ফার্স্ট বুক করবে, ঠিক আছে? ইনস্ট্যান্ট বুক করার জন্য কিন্তু আজকে মানে অফারটা, ঠিক আছে? আজকে যাতে সবাই একদম মিতামা তুমি জাস্ট নিয়ে আমাকে রিভিউটা এখানেই দেবে, ঠিক আছে? আমি কিছু বলবো না, রিভিউটা আমি এখানেই চাইছি। নেক্সট দিন মানে যখন হাতে পাবে প্রোডাক্টটা, তারপরের লাইভ যেটা তুমি জয়েন করতে পারবে, রিভিউটা তুমি এখানে দেবে প্লিজ, ঠিক আছে? তো চলো first colour option instant book করবে। কোনটা কেন, ওটা তো ক্যালকুলেটর করলি তো তখন। ইনস্ট্যান্ট বুক করবে। যারা যারা আমারটা নিতে চাইছো একদম 950 ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আমারটা পেয়ে যাচ্ছ, 2600 টাকা প্রাইস, 950 ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছ আমার শাড়িটা জাস্ট 1600 টাকা প্রাইস আছে, 1600 না 1650 আছে দেখ তো, 1650-এ পেয়ে যাচ্ছ আমার শাড়িটা, ঠিক আছে? Full white chikankari organza, white chikankari organza পেয়ে যাচ্ছ, একদম পুরো সেলফে কাজ রয়েছে, ডিটেলস দেখিয়ে দিয়েছি। চলো এরপরে মিক্স লটে আসবো, যেটা তোমরা সবাই যাতে গ্র্যাব করতে পারো তার জন্য অফারটা দিচ্ছে। তো চলো ফার্স্ট আমি কালার অপশন গুলো দেখানো শুরু করছি, শুধুমাত্র ঝটপট করে বুক করবে, ঠিক আছে? কোনো দ্বিতীয় কোনো পিস হবে না, দ্বিতীয় কোনো কালার অপশন হবে না, যেটা দেখছো সেটাই পাবে। তো একটু ফাস্ট বুক করবে, ইনস্ট্যান্ট বুক করো। এই কোয়ালিটি, এই জিনিস, এই প্রাইসে দ্বিতীয়বার আসবে না, বারবার মেনশন করছি। শুধুমাত্র লাইভটা শেয়ারের একটা স্ক্রিনশট দিয়ে বুক করবে। অফার প্রাইসে পাচ্ছ, কোনো 1350, 1400, 1500 এরকম প্রাইসেও যেতে হবে না, একদম জাস্ট জলের দামে 1299 টাকায় দিয়ে দিচ্ছে। আগে ফার্স্ট কোয়ালিটিটা দেখো, আগে ফার্স্ট কোয়ালিটিটা দেখো, 1299 টাকায় এই জিনিসে এটা পাচ্ছ, মানে জাস্ট নিয়ে নাও। জাস্ট পুরো মাখন, মাখন, একদম মাখন, মাখন, মানে মাখনের চেয়েও কিছু যদি সফট হয়ে থাকে তো এই শাড়িটা, ঠিক আছে?
950 টাকা অফার এটা। দাম 2600 টাকা, 950 টাকা অফার দিয়ে 1650 টাকা পেয়ে যাচ্ছে।
একদমই যেগুলো দেবো একদম প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি এরকম পাবে। Just mix lot, colour chart নেই আমাদের কাছে, কালার বেরিয়ে গেছে জন্য এই প্রাইসে এটা দিচ্ছি, আদারওয়াইজ কিন্তু এই প্রাইসে এটা কোনোদিনও আসবে না, ঠিক আছে? জাস্ট নিয়ে নাও, সবাই যাতে নিতে পারো তার জন্য কিন্তু আজকের অফারটা একদম কেউ মিস করো না। এই গ্রিনটার সাথে পাচ্ছ কিন্তু একদম ব্লুতে ডুয়াল টোন, এই গ্রিনটার সাথে পাচ্ছ জাস্ট একদম ডুয়াল টোন। আমার শাড়িটা বলে দিলাম। আচ্ছা পার্পেলটা দেখিও, একদম পার্পেল রেখেছি, হোয়াইট পেয়ে যাবে। আচ্ছা রেড হোয়াইটটা রেখেছি, একদম দেখাবো। আচ্ছা ময়ূরকণ্ঠিটাও রেখেছি। লাইভটা প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবো একটু শেয়ার করো, আর বেশি করে লাভ এন্ড কেয়ার রিয়াকশনটা দাও। ফার্স্ট বুক করো, যে মানে আগে আগে বুক করবে এরকম। এই কালারটা, এই গ্রিনটা যদি তোমরা তিনজন মিনিমাম দুজনও নিতে চাইছো, দুজনও পাবে না, একজনই পাবে, একটাই অপশন, একজনই পাবে। জাস্ট কালার চার্ট আমাদের কাছে নেই, তার জন্য এই প্রাইসে 1299 পাচ্ছ এটা, মানে জাস্ট নিয়ে নাও। পাড়ের ডিজাইনটা দেখো, এটা পাচ্ছ কিন্তু পাড়টা, ফুল পাড়টা এটা। এই রকম অফার কিন্তু আমাদের মাঝে মাঝেই চলবে। তো যারা আমাদের পেজ থেকে একদম রিজনেবল এর মধ্যে নিতে চাইছো শাড়ি, অবশ্যই পেজটা লাইক ফলো করে নাও, আর প্লিজ লাইভটা একটু শেয়ার করো, লাইভটা প্লিজ একটু শেয়ার করে দাও, আর অবশ্যই কিন্তু পেজটা লাইক ফলো করে নাও। কম্বিনেশনটা দেখো, একদম কিন্তু পেয়ে যাচ্ছ ব্লু গ্রিনের সাথে তোমার এরকম একটা সুন্দর কম্বিনেশন, গ্রিনের সাথে এরকম একটা সুন্দর তোমার ব্লু কম্বিনেশন, এটা একটা পেয়ে যাচ্ছ। কালার অপশনটা জাস্ট দেখো, একদম টু গুড, ভীষণ সুন্দর কালার অপশন, তার সাথে কোয়ালিটিটা 1299 পেয়ে যাচ্ছ, অফার প্রাইস প্রত্যেকটা।
1350 তো কি
ঠিক আছে? 1299 অফার প্রাইসে পাচ্ছ। এই কালার অপশনটা অবশ্যই ইনস্ট্যান্ট বুক করতে হবে কিন্তু তার জন্য, নাহলে কিন্তু পাবেন। আমি জাস্ট ফলটা দেখাবো এইভাবে, আমি জাস্ট ফলটা দেখাবো এইভাবে, কারণ ঠিকঠাক ভাবে যখন তোমরা কুচি করে পরবে তখন একটা আলাদা ব্যাপার। আমি র্যান্ডম জাস্ট এই ফলটা দেখাতে চাইছি, ঠিক আছে? কোয়ালিটিটা দেখো একদম মানে পুরো কি বলবো, আমি যাই বলবো এটা তার চেয়েও মানে সেটা কম হবে এই শাড়িটার জন্য, ঠিক আছে? ফার্স্ট বুক করো, সবাইকে বলবো ফার্স্ট বুক করো, আদারওয়াইজ কিন্তু পাবে না। সরিয়ে দিলাম ফার্স্ট কালার অপশন, যেটা যে চাইছো ইনস্ট্যান্ট বুক করো, অফার প্রাইসে পাচ্ছ মানে জাস্ট নিয়ে নাও। White red, white red mix lot পাচ্ছ, হোয়াইট রেড মিক্স লট পাচ্ছ। এটা কত প্রাইস আসবে? এটা কত ছিল? 2200 টাকা।
2000 টাকা পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা কালার অপশন হোয়াইট রেড পাচ্ছ, দেখো মাত্র অফার প্রাইস পাচ্ছ কিন্তু তোমার 1380 টাকা, 1380 টাকায় পেয়ে যাচ্ছ এই হোয়াইট রেড কালার অপশনটা। হোয়াইট রেড কালার অপশনটা এটা একটা পেয়ে যাচ্ছ, হোয়াইট রেড কালার অপশন এটা একটা পেয়ে যাচ্ছ, হোয়াইট রেড 1380-তে পেয়ে যাচ্ছ। হোয়াইট রেড এর কম্বিনেশন ভীষণ সুন্দর, কোয়ালিটি হাতে পেয়ে বলবে এগুলো মিনিমাম 2200 টাকা যদি আমি তোমাদেরকে দিতাম তাহলে ঠিক ছিল, ঠিক আছে? কালার অপশনটা এতটাই সুন্দর আর পুরো মাল্টি কালার পেয়ে যাচ্ছ, হোয়াইটের সাথে ফুল মাল্টি কালার আঁচলটা এটা পেয়ে যাচ্ছ।
এটা কত? 12, 1299।
ইনস্ট্যান্ট বুক করো, ইনস্ট্যান্ট বুক করো, ইনস্ট্যান্ট বুক করো, রিপিট করবি না বারবার, যেটা বলছি কান খোল। এটা দেখো ফুল শাড়িটা কিন্তু ব্লাউজ পিসটা এরকম মিষ্টি একটা দুধে আলতা কালার শেড পেয়ে যাচ্ছ। যেটা পছন্দ হচ্ছে ফার্স্ট বুক করে নাও, আদারওয়াইজ কিন্তু পাবে না, কারণ এই পিসগুলো কোনো দ্বিতীয় কোনো মানে সেম দ্বিতীয় কোনো জন পড়তে পারবে না, একজনই পড়তে পারবে, ঠিক আছে? এটা আরো একটা হোয়াইট রেড পেয়ে যাচ্ছ 1350, হোয়াইট রেড 1350 পেয়ে যাচ্ছ। জাস্ট মিক্স লট দিচ্ছি, একদম কিন্তু কোনো কালার নেই বলে তার জন্য দিচ্ছি, না হলে কিন্তু এই প্রাইসে আসে না। সবাই জাস্ট লুটে নাও। 1350। এটা একটা হোয়াইট রেড এর কালেকশন, হোয়াইট রেড দেখিয়ে দিচ্ছি, হোয়াইট রেড দেখিয়ে দিচ্ছি। হোয়াইট রেড ভীষণ সুন্দর, একদম পুরো বডিতে এই কাজটা পাচ্ছ। বুটাগুলো দেখো একদম পান পাতার চেয়েও বেশি সুন্দর একটা মিষ্টি কাজ পেয়ে যাচ্ছ। হোয়াইট রেড এর কম্বিনেশন পেয়ে যাচ্ছ। 950 ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আমার শাড়িটা পাচ্ছ। আজকে জাস্ট তোমাদের জন্য লাইভটা, আজকে জাস্ট তোমরা যাতে কি বলে ওটাকে, তোমরা উইনার আজকে লাইভটাই। দেখো এটা আসছে কিন্তু তোমার ফুল শাড়িটা এই টাইপের কাজটা পেয়ে যাচ্ছ, পুরো বর্ডার পুরো বডিতে এই কাজটা রয়েছে, জাস্ট ভীষণ সুন্দর একটা ডিজাইন পাচ্ছ। এটা আসছে কিন্তু আঁচলের ডিজাইনটা, ফুল আঁচল দেখো এই কাজটা পেয়ে যাচ্ছ। লাইভটা সবাইকে রিকোয়েস্ট করবো একটু পিন কমেন্ট নাম্বারটার উপর লাভ এন্ড কেয়ার রিঅ্যাকশন দাও, আর বেশি করে একটু কমেন্ট করো, একটু রিকোয়েস্ট করবো সবাইকে মিনিমাম হ্যাশট্যাগ এভরিওয়ান একটু কমেন্ট করে দাও, হ্যাশট্যাগ এভরিওয়ান একটু করে দাও, হ্যাশট্যাগ এভরিওয়ান একটু প্লিজ কমেন্ট করে দাও। যারা এত সুন্দর কালেকশন নিতে চাইছো একটু ফাস্ট বুক করো, নাহলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে, ঠিক আছে? একজনই করতে পারবে।
একটাই রয়েছে, মানে একটা কালার একজনই পরতে পারবে। কি হচ্ছে এটা? ওয়ান কমেন্ট করো, সবার কাছে রিকোয়েস্ট। এটা শাইনটা তো আমি দেখিয়ে দিই ফার্স্ট। দেখো ভীষণ সুন্দর একটা মিষ্টি তোমার শাইন রয়েছে এই কালারটা, একদম আইসুদিং একটা গোল্ডেন, কোনো পরলে যে কোনো ক্যাটক্যাটি হয়ে থাকবে, মানে তোমাকে যে চোখে পড়বে সবার, সেরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে?
ভাত পাক্কা, ভাত পাক্কা।
ইনস্ট্যান্ট বুক করো, সবাইকে বলবো ইনস্ট্যান্ট বুক করো। এই কালার অপশনটাও কিন্তু পেয়ে যাচ্ছ জাস্ট 1290, 1299, সরি 1299 প্রাইসে পাচ্ছ, 1299 প্রাইসে পেয়ে যাচ্ছ। আঁচলের কাজটা জাস্ট দেখো, আঁচলের কাজটা জাস্ট দেখো। হ্যাশট্যাগ এভরিওয়ান, সবার থেকে একটু কমেন্ট চাই, ওটা একটু ফোরটাতে ক্লিক করতো, ফোরটাতে ক্লিক কর। হ্যাশট্যাগ এভরিওয়ান কমেন্ট চাই সবার কাছ থেকে, হ্যাশট্যাগ এভরিওয়ান প্লিজ কমেন্ট করো, একটু কন্টিনিউ হ্যাশট্যাগ এভরিওয়ান কমেন্ট করো, ঠিক আছে?
অশিক্ষিত পাইছো মানে তারপরে
হ্যাশট্যাগ এভরিওয়ান। এই কালার অপশনটা জাস্ট দেখো, শাইনটা দেখো, দুর্দান্ত একটা কালার, একদমই একটা আনকমন কালার পাচ্ছ এটাতে, একদমই একটা আনকমন কালার পাচ্ছ। ইনস্ট্যান্ট বুক করো। এই কালার অপশনগুলো দ্বিতীয় কোনো কেউ পড়তে পারবে না, একজনই পড়তে পারবে, একটাই অ্যাভেলেবেল, ঠিক আছে? একজনই পড়তে পারবে, একজনই মানে একটাই পিস অ্যাভেলেবেল, এর দ্বিতীয় কোনো কালার অপশন নেই, দ্বিতীয় কোনো এই সেম পিস নেই। তুমি পড়বে মানে তুমিই পড়বে। কালারটা জাস্ট দেখো, এই রয়েছে পাড়টা, ফুল শাড়িটা জাস্ট দেখো, 1299 পাচ্ছ, মানে জাস্ট নিয়ে নাও। এই প্রাইসে এই শাড়ি কখনো আসবে না, কখনো দেবো না, মিক্স লটে দিচ্ছি, মানে জাস্ট কালার নেই আমাদের কাছে তার জন্য। এই আসছে আঁচলের ডিজাইনটা, এটা পেয়ে যাচ্ছ কিন্তু ফুল ব্লাউজ পিসের পোর্শনটা, পুরো ব্লাউজ পিসের পোর্শনটা এটা পেয়ে যাচ্ছ। ফার্স্ট বুক করো, যারা যেখান থেকে দেখছো না কেন all over India delivery possible রয়েছে, যারা যেখান থেকে দেখছো না কেন all over India delivery possible রয়েছে, তো নিশ্চিন্তে একদম বুক করে নাও। নেক্সট আসবো পার্পেলে, নেক্সট পার্পেল বড় বুটাতে আসছে পান পাতা, ঠিক আছে? লাইভটা সবাইকে বলবো একটু শেয়ার করো, লাইভটা সবাইকে বলবো একটু শেয়ার করো, যারা যারা দেখতে পাচ্ছ লাইভটা প্লিজ একটু শেয়ার করো।
শিপিং চার্জ অ্যাড করে পেমেন্ট করুন, পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দিবেন।
নেক্সট কালার কম্বিনেশনটা দেখো, পার্পলের সাথে তুতে পাচ্ছ, অসাধারণ কালার চার্ট। এই কালারটা নিয়ে বেশি কিছু বলারই দরকার নেই, ঠিক আছে? হ্যাশট্যাগ এভরিওয়ান কমেন্ট চাই, সবার কাছে request, hashtag everyone please comment করো। এই কালারটা দেখো, ব্লু ডুয়াল টোন পাচ্ছ, ব্লু ডুয়াল টোন পেয়ে যাচ্ছ, এই কালারটাতে ব্লু ডুয়াল টোন পেয়ে যাচ্ছ। এটা প্রাইস পাচ্ছ কিন্তু মাত্র 1340, 1340। হ্যাশট্যাগ এভরিওয়ান প্লিজ চাই, হ্যাশট্যাগ এভরিওয়ান প্লিজ কমেন্ট চাই, সবার কাছে রিকোয়েস্ট। এটা আসছে আঁচলের ডিজাইনটা, ফটাফট বুক করবে, কারণ এই কালার অপশনগুলো দ্বিতীয় কোনো পিস নেই, তুমি পড়বে মানে তুমিই পড়বে, ঠিক আছে? বারবার মেনশন করে দেন। ব্লাউজ পিসটা জাস্ট দেখো, এই প্রাইসে এই ব্রোকেটের ব্লাউজ পিস কেউ কল্পনাইও আনতে পারবে না, ঠিক আছে? জাস্ট দিয়ে দিচ্ছি, তোমরা যাতে পড়তে পারো আমাদের এইরকম সুন্দর কালেকশন, তোমরা যাতে পুজোর সময় পড়ো তার জন্য। আর অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো পরে অবশ্যই একটা ফটো অবশ্যই আমাদের সাথে শেয়ার করবে, ঠিক আছে? কালার অপশনটা দেখো, ফলটা দেখো, একদম নিজেরা দেখেই বুঝতে পারবে, ঠিক আছে? এই আসছে কিন্তু তোমার পুরো শাড়িটা, সমস্ত রকম দেখাচ্ছি তো, এইটা একটা চওড়া পাড়, একটা একটু সরু পাড়, সমস্ত রকম দেখাচ্ছি, একদম যেটা পছন্দ হচ্ছে ঝটাপট নিয়ে নাও, ঠিক আছে?
শিপিং চার্জ এড করে পেমেন্ট করে স্ক্রিনশট দিন ম্যাম।
নেক্সট আসবো দেখো পার্পলের সাথে পিঙ্কের ডুয়াল টোন, পার্পলের সাথে পিঙ্কের ডুয়াল টোন, পার্পলের সাথে ব্লু ডুয়াল টোন, ঠিক আছে? দুটোই আলাদা রকম কিন্তু কালার, দুটোই কিন্তু কালারটা আলাদা, দুটো কালারটা দেখো আলাদা, দুটো একটু মানে তোমাদের দেখে একরকম মনে হবে, বাট দুটো কালার কিন্তু আলাদা। একটা পিঙ্কের শাইন পাবে, একটা কিন্তু ব্লুতে ডুয়াল টোন পাচ্ছ, ঠিক আছে? পিঙ্কটা অবশ্যই আগে দেখাবো, এটা যেমন একটু সরু পাড়ের মধ্যে রয়েছে, এটা ট্রাই করতে পারো, ঠিক আছে? 1299 আসছে, 1299, জাস্ট লুটে নাও, ঠিক আছে? লাইভটা শেয়ার করছো, শেয়ার স্ক্রিনশট দিচ্ছিস তো এগুলোতে,
বুক করা মাসের কারোর কাছ থেকে শুরু করা।
শেয়ারের স্ক্রিনশট যারা যারা নিতে চাইছো অবশ্যই কিন্তু শেয়ারের একটা স্ক্রিনশট দিয়ে বুক করবে এই মিক্স লটের জন্য, ঠিক আছে? শেয়ারের একটা স্ক্রিনশট দিয়ে অবশ্যই বুক করবে। একটু প্লিজ কন্টিনিউ কমেন্ট করো, যে হ্যাশট্যাগ এভরিওয়ানটা একটু কন্টিনিউ কমেন্ট করো। অসাধারণ একটা পিস, এই প্রাইসে এই শাড়িটা জাস্ট মানে ভীষণই সুন্দর, ঠিক আছে? ভীষণই সুন্দর এই প্রাইসে এই শাড়িটার পাড়ের ডিজাইনটা দেখো, ফুল ফ্লাওয়ার মোটিভ পাড় রয়েছে। এই কালার অপশনটা জাস্ট কেউ হাতছাড়া করো না। হোয়াটসঅ্যাপ নাম্বার আসছে 8100290666। কতক্ষণ হয়েছে রে, আর পাচ্ছি না, গেল তো গলাটা। আচ্ছা 8100290668 আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। 1 ঘন্টা হয়ে গেছে দেখতো। 8100290666, ওটাতে দেখ, ওটাতে দেখলে বুঝতে পারবি।
হুম।
8100290668 আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাচ্ছ। সবাইকে রিকোয়েস্ট করবো একটু ফাস্ট বুক করে নেবে, ঠিক আছে? লাইভটা সবাইকে রিকোয়েস্ট করব একটু প্লিজ শেয়ার করো, লাইভটা প্লিজ একটু শেয়ার করো, কারণ তোমাদের জন্য এত কালেকশন দিচ্ছি, এতটা ডিসকাউন্ট, এতটা অফার, তোমরা যাতে সবাই পড়তে পারো আমাদের রিজনেবল প্রাইসের শাড়ি কালেকশন, তো তোমরা তো এটুকু করতেই পারো।
আরে ভাই, সবাই আমার পিছনে লাগবে কেন দাদা?
একটু প্লিজ লাইভটা শেয়ার করে দাও, আর অবশ্যই পেজটা যারা নতুন রয়েছে পেজে লাইক ফলো করে নাও, ঠিক আছে? নেক্সট আসবো দেখো কালার অপশন এই পিঙ্কটাতে ভীষণ সুন্দর একটা কালার শেড, একদমই আনকমন। আমি যেটা বলি তোমরা লাল হলুদ নীল এটা কমন কালার, এটা সবাই পরবে, বাট আনকমন যখন অপশন পাচ্ছ একটা জাস্ট নিয়ে নাও, ঠিক আছে? একটা জাস্ট নিয়ে নাও, আনকমন অপশন যখনই পাচ্ছ একটা নিয়ে নাও। এই কালার অপশনটা দেখো একদমই নতুনত্ব একটা কালার, আমি নিজেও জানতাম না এই কালারটা রয়েছে, বাট ভীষণ সুন্দর সামনে দিয়ে, ঠিক আছে? সরিয়ে দিচ্ছি, জাস্ট নিয়ে নাও, যেটা যেটা পছন্দ হচ্ছে একদম নিয়ে নাও। নেক্সট কালারটা আসবে দেখো পিঙ্কে দেবো, পিচ পিঙ্কে। নেক্সট কালারটা পিচ পিঙ্ক কালার শেড, ঠিক আছে? নেক্সট কালারটা পাচ্ছ পিচ পিঙ্ক কালার শেড। আমার শাড়িটা অফার প্রাইসে পাচ্ছ 1650, একদম 950 টাকা ডিসকাউন্ট প্রাইস রয়েছে, যে 2600 টাকা প্রাইস রাখা হয়েছিল এই কালার অপশন এই ডিজাইনটার, বাট তোমাদের জন্য আজকের লাইভটা যেহেতু সমস্ত কিছু ডিসকাউন্ট প্রাইসে রাখা হয়েছে, তো আমার শাড়িটাতেও ডিসকাউন্ট প্রাইস পাচ্ছ। লাইভটা সবাইকে বলবো একটু প্লিজ শেয়ার করে দাও, যারা যারা দেখতে পাচ্ছ লাইভটা প্লিজ একটু শেয়ার করো। রেড হোয়াইট শাড়ি দুটো, রেড হোয়াইটের একটা ডিজাইন এক্সট্রা রয়েছে, আমি এটা দেখিয়েছিলাম জানি, এটা রয়েছে আর ওটা নিচে পড়ে গেছে, ঠিক আছে? এটা দেখিয়েছিলাম, এটা পেয়ে যাবে। আচ্ছা নেক্সট এটা একটা আসছে দেখো পিচ পিঙ্কের সাথে ব্লু ডুয়াল টোন, পিচ পিঙ্কের সাথে ব্লু ডুয়াল টোন এটা একটা পাচ্ছ, পিচ পিঙ্কের সাথে ব্লু ডুয়াল টোন এটা একটা পাচ্ছ।
পিচ পিঙ্কের সাথে ব্লু ডুয়াল টোন, অসাধারণ সুন্দর একটা কালার অপশন, অসাধারণ সুন্দর।
এগুলো হচ্ছে মিনা কাতান, এটা হচ্ছে কাতানের উপর ডুয়েল টোন থাকবে এগুলো।
এই কালার অপশনটা কেউ হাতছাড়া করো না, ইনস্ট্যান্ট বুক করো, বারবার মেনশন করছি।
1650। আছে আছে 14 আছে।
আমারটা অর্গানজা রয়েছে, অর্গানজা চিকনকারি রয়েছে, অর্গানজার ম্যাটেরিয়ালস এর উপর হোয়াইট সেলফ চিকনকারি পেয়ে যাচ্ছ। দুর্দান্ত একটা পিস, কোনো ফুলে থাকার কোনো চান্স নেই, একদম চ্যালেঞ্জের সাথে। যারা অর্গানজা লাভার রয়েছে একটা ট্রাই করতে পারো।
শিপিং অ্যাড করে পেমেন্ট করুন, পেমেন্ট করে স্ক্রিনশট দিন।
এই কালার অপশনটা দেখো পেয়ে যাচ্ছ, আর মিনা পেয়ে যাচ্ছ। দেখো যে কোনো কালারের ব্লাউজ দিয়ে তোমরা ক্যারি করো। এটা যেমন ব্লুতে মিনা আসছে, পিঙ্কে মিনা আসছে, ভীষণ সুন্দর লুকটা পাবে, ঠিক আছে। আঁচলের ডিজাইন এটা পেয়ে যাচ্ছ, ফুল বডিটা এটা থাকছে। ইনস্ট্যান্ট বুক করো, আদারওয়াইজ কিন্তু পাবে না। 13 কতটা এটা?
1650।
1650-এ। আচ্ছা 1650 পেয়ে যাচ্ছ কিন্তু এই অপশনটা, ঠিক আছে। লাইভটা শেয়ার করে কিন্তু বুক করলেই পেয়ে যাচ্ছ। 1650-এ অফার, মিক্স লটে অফার পেয়ে যাচ্ছ, যেগুলো 1800 2200 আজকে কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইস তোমাদের জন্য থাকছে।
এই প্যাটার্নের উপর চলবে
প্রত্যেকটা জাস্ট নিয়ে নাও, ঠিক আছে।
এরকম প্যাটার্ন
একদম একদম
না, এরকম প্যাটার্ন
দেখি একবার দেখা, এই কালারটা এরকম হলে বেশি ভালো
একদম বুক করো, বুক করো। যদি একটু লেট হচ্ছে তোমার পেমেন্ট করতে, 500 টাকা দিয়ে বুক করো, ঠিক আছে।
এগুলো কি ডিপ কালারের মধ্যে?
নেক্সট আসবো, দেখো নেক্সট
এইখানে যে আছে
কোনগুলো?
অপশন পিঙ্কের সাথে তোমার পার্পলের সাথে ব্লু, ঠিক আছে। একটা পিঙ্কের অপশন দেখিয়েছি, ওই টাইপের ডিজাইন এটা রয়েছে, এটাতে
শিপিং চার্জ অ্যাড করে পেমেন্ট করুন, পেমেন্ট করে স্ক্রিনশট দিন।
ঠিক আছে, 1400 টাকা চলে আসবে, সমস্যা নেই।
ব্লু পাচ্ছ। 1420 অফার প্রাইস পাচ্ছ, 1420 অফার প্রাইস পাচ্ছ।
আসবেন, আপনি আসবেন।
ইনস্ট্যান্ট বুক করো। ফুল শাড়িটা দেখো এরকম টাইপের রয়েছে, ব্লাউজ পিসটা জাস্ট দেখো, এই ব্লাউজ পিসের ডিজাইনটা তো ফলো করো কাছ থেকে, জাস্ট ভীষণ সুন্দর, একদম স্টার মোটিভ ডিজাইন করা রয়েছে, পুরো শাড়িটা এটা পাচ্ছ। একটু please love and care reaction চাই, লাইভটা একটু শেয়ার চাই, লাইভটা একটু শেয়ার চাই।
হ্যাঁ দাঁড়াও, এদিকে ফাটানো করতেছি না,
এই টাকা পরে গিয়ে ধরবো তোকে।
কি করবো আমি? কখন কোনটা পয়সা 1650।
দেখো এটা পেয়ে যাচ্ছ কিন্তু তোমার পুরো শাড়িটা,
এটা কি শাড়ি?
সন্তু দে
যেটা যেটা ই করে দে,
এগুলো হচ্ছে আপনার ইকাতের
এটা
কি বললো?
উপর সাউথ প্যাটার্ন আছে।
এখন কেউ আসবে না, কিছু থাকতে দেবে না। এটা দেখো পুরো আঁচলের ডিজাইনটা, পুরো আঁচলের ডিজাইনটা এটা
কিন্তু এইটা পছন্দ হয়েছে।
আমি দাদাকে বলছি, ও ওই শাড়িগুলো,
পাচ্ছ। হ্যাঁ এটা না
ওটা কি নেবে ওটা?
এটা তো রিজেক্ট দেওয়া যাবে ছবিটা
বলছে
পাচ্ছ না। এটা দেখো কিন্তু ফুল শাড়িটা এটা পেয়ে যাচ্ছ, পুরো শাড়িটা এটা পেয়ে যাচ্ছ 1420।
পুরোটা 15 করবে তাহলে নেবো,
এটা এটা হয়ে গেছে, এটা কিছু না, 1420, ঠিক আছে।
তাহলে নেবো।
এটা আসবে 1420, ঠিক আছে।
ওটা বুক হয়ে গেছে অনলাইনে,
শেয়ার করলাম, thank you
বিক্রি হয়ে গেছে already.
ওটা বুক হয়ে গেছে অনলাইনে।
Shreya, thank you so much. সবাইকে রিকোয়েস্ট করবো একটু
এক পিসই রয়েছে
হ্যাঁ
সেম কালার নেই বৌদি,
প্লিজ, জানি না, আমি
হ্যাঁ, ওটা কালার নেই বলেই
সেম কালার নেই,
জানি না, লাইভটা প্লিজ সবাইকে একটু শেয়ার করতে বলবো, লাইভটা প্লিজ সবাইকে একটু শেয়ার করতে বলবো।
ওখানে যাচ্ছে নেই, এখানে কালার নেই আর। ওটা বিক্রি হয়ে গেছে অনলাইন।
আর অফারটা জাস্ট নিয়ে নাও,
এটা তো নিতে পারেন।
না?
ঠিক আছে। অফার প্রাইস দাঁড়াতে পারছি না, অফার প্রাইসটা জাস্ট নিয়ে নাও, আমি দাঁড়াবো কি করে এর মধ্যে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নেই।
বিল করো, বিল করতে হবে।
আচ্ছা নেক্সট আসবো দেখো ময়ূরকণ্ঠী পিকক ব্লুতে, ঠিক আছে।
শিপিং চার্জ অ্যাড করে পেমেন্ট করে স্ক্রিনশট দিন।
কোনো মানে ডুয়াল টোনের ওই কালারটা পাবে না, একদম পিকক ব্লু কালার শেড পাচ্ছ।
দাঁড়া,
লাইটটা সবাইকে রিকোয়েস্ট করবো একটু
সেটা তিনজন আছে, সেটা তিনজন আছে।
হাতে অপশন নাও, যারা একই জিনিস পাচ্ছ পাবা না, সেম সেম আসবে
বন্ধ করিস না।
এই
আমি বলছি আসবে।
না, আসবে না সেম, তোমার উপর আমি ভরসা করি না। তারপরে
ভরসা করে একবার বাসায়
এটা কি আলাদা তোলা আছে?
তারপরে একবার সেই এখনো ঝুলে
কোনটা?
কি কোনটা?
আচ্ছা আচ্ছা, পরে বলবো। আচ্ছা, next peacock blue colour shade, ঠিক আছে?
না না না, এটা কি নেবেন? আমি ভাঁজ করে দিচ্ছি তাহলে।
হাতে দুটো তিনটে অপশন নিয়ে নাও, হাতে
এইটা এইটা নিয়ে
ইউজ করার প্রবলেম নেই, এইগুলো সব ঠিক হয়ে যাবে,
দুটো তিনটে অপশন নিয়ে নাও। যাতে আমি জানি না, তুই একটু দেখছিস এই যে কোনটা বেরোচ্ছে দেখ।
ভাঁজ করলে সব ঠিক হয়ে যাবে, কোনো মাল
এটা একটা peacock blue colour shade, peacock blue colour
already ছিল already, এটাও শেষ, বিক্রি হয়ে গেছে।
এই মাল যে লাইভের মাল কোনোটা ঠিকবে না, সব বিক্রি হয়ে যাবে।
shade, peacock blue colour shade. আমার শাড়ি অন্য কালার না, একদম হোয়াইটের সাথে সেলফ হোয়াইটের সাথে চিকনকারির কাজ পেয়ে যাচ্ছ। জাস্ট যেটা 2600 টাকা প্রাইস ছিল, আজকে ডিসকাউন্ট প্রাইস তোমাদের জন্য। আজকে টোটাল লাইফটা যেহেতু ডিসকাউন্ট চলছে, তো অফারটা জাস্ট নিয়ে নাও, তোমরা সবাই যাতে নিতে পারো তার জন্য কিন্তু আজকে আমরা এই
এ কত কত?
ভাঁজ কর,
অফারটা রেখেছি। তো ফার্স্ট বুক করো, সবাইকে রিকোয়েস্ট করবো ফার্স্ট বুক করো।
লাইভ করার মানে বাড়ি দেবো না, ভাঁজ করলে বাড়ি যাবে, ভালো করে
এটা মাত্র প্রাইস পাচ্ছ এটা কিন্তু 1320 টাকা, 1320 টাকা।
এই এই
এই এই এই কাজটা কর, 1320 টাকা পেয়ে যাচ্ছ, 1320 টাকা। হাতে অপশন নাও, যারা মিস হয়ে যাচ্ছে, যারা পাচ্ছ না অন্য কালার অপশন চয়েস করো। 1320 টাকা পেয়ে যাচ্ছ, offer price, just instant book করো। যেমন ফলটা দেখো, ফলটা দেখলে পরে কোয়ালিটিটা বুঝবে, ঠিক আছে?
এটা এটা তো বিক্রি হয়ে যাবে।
কোয়ালিটি কি, যাদের এই কোশ্চেনটা মনে রয়েছে, তো আমি ফোন থেকে কোয়ালিটি বলতে বোঝাতে পারবো না তোমাদেরকে, আমি তো বলবো ভালো, তাই না?
কি করছিস তুই? ভিডিও
আমি তো বলবো ভালো রয়েছে কোয়ালিটিটা, কারণ মানে আমি সেল করছি, তাই সেই উদ্দেশ্যে অবশ্যই আমি বলবো যে আমি কোয়ালিটিটা ভালো রয়েছে, এটাই বলবো। কিন্তু তোমরা কি করে বুঝবে যেটা ভালো কোয়ালিটি, অবশ্য সেটাই আনি লাইভে, তো তোমরা কি করে বুঝবে সেটার জন্য এই ফলটা ফলো করবে। ফলটা যখন দেখবে এরকম টাইপের রয়েছে, একদম নিশ্চিন্তে চোখ বন্ধ করে নিয়ে নাও, কোনো চিন্তার অপশানেই যেও না, ঠিক আছে? আচ্ছা, সরিয়ে দিলাম। নেক্সট পাচ্ছ কিন্তু এটা, নেক্সট পাচ্ছ, একটু ফাস্ট বুক করবে, ফাস্ট।
নিয়ে নিয়ে
আচ্ছা, নেক্সট এই ডিজাইনটা, আমকলকার এই ডিজাইনটা, আমকলকার ডিজাইনটা পার্পলের সাথে ব্লু, পার্পলের সাথে কিন্তু পেয়ে যাচ্ছ ব্লু কালার অপশন, পার্পলের সাথে ব্লু কালার অপশন, পার্পলের সাথে ব্লু কালার অপশন, এটা একটা পেয়ে যাচ্ছ ময়ূর পিকক ব্লুতে, একদম পার্পলের সাথে পিকক ব্লু, পার্পলের সাথে পিকক ব্লু, পার্পলের সাথে পিকক ব্লু।
আমার পেন লেখে এটা কোথায়? এটা কত বলে? আরে পেমেন্ট লেখবো না।
ফার্স্ট বুক করো, যারা পাচ্ছ না অপশন নিয়ে নাও, যারা পাচ্ছ না অপশন নিয়ে নাও, ফার্স্ট বুক করো। রোজ দিন অফার একদম, আজকের অফারটা কেউ মিস করো না। আচ্ছা, আমাদের যেখান থেকে দেখছো সমস্ত জায়গায় ডেলিভারি অ্যাভেলেবেল, যেখান থেকে দেখছো সমস্ত জায়গায় ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। এই পিসটা দেখো, যদি আমি 1900 টাকায় দিতাম এই পিসটা একদম কিন্তু ঠিকঠাক থাকতো, বাট আজকের জন্য অফার প্রাইস পাচ্ছ কিন্তু মাত্র আর মাত্র তোমরা পাচ্ছ 1440-এ, 1440-এ, 900-র 1900-র কালেকশন 1440।
1350।
ফার্স্ট বুক করো, ফার্স্ট বুক করো, সবাইকে বলবো ফার্স্ট বুক করো, না হলে পাবে না।
যারা পাচ্ছ না অন্য অপশন চয়েস করো, কারণ মিক্স লটের এই কালেকশন গুলো আমাদের কাছে কোনো কালার অপশন নেই বলে তাই 1800-1900 টাকায় আমরা সেল করছি না, একদম তোমাদেরকে দিয়ে দিচ্ছি। কারণ কি এই কালেকশন গুলো, এই কোয়ালিটির জিনিসগুলো জাস্ট সবাই যাতে পড়তে পারো অফারে, তার জন্য কিন্তু আমাদের এই তোমাদের জন্য অফারটা দেয়া। হ্যাশট্যাগ এভরিওয়ান কমেন্টটা একটু কন্টিনিউ করো, একটু সবাইকে রিকোয়েস্ট করবো হ্যাশট্যাগ এভরিওয়ান কমেন্টটা কন্টিনিউ চাই, কারণ তোমাদের জন্য এত বকবক করছি, এত কালেকশন, এত অফার তোমাদের জন্য, এটুকু তো তোমরা আমার জন্য করতেই পারো না। লাইভটা প্লিজ একটু শেয়ার চাই, লাইভটা সবাইকে রিকোয়েস্ট করবো একটু প্লিজ শেয়ার করা। যারা যেখান থেকে দেখছো না কেন সমস্ত জায়গাতে ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে, তো নিশ্চিন্তে বুক করো। এটার ব্লাউজ পিসটা দেখো, আমি কেন বললাম 1900 টাকা, ব্লাউজ পিসটা জাস্ট দেখো ডাবল পার রয়েছে, কোনো শাড়িতে কিন্তু আসে না। এটা একটা প্রিমিয়ামই জিনিস ছিল, বাট এই জিনিসটা আমি কালার চার্টটা লাইভে দেখাতে পারিনি।
হ্যাঁ রে ওয়াইফাই কার এসএমএস কত
তো এটা একটা অসাধারণ পিস, এটা নিয়ে কিছু বলার নেই। ডাবল ডাবল কাজ রয়েছে ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসটা ফলো করো, ডাবল কাজ রয়েছে, ঠিক আছে, একদমই পেয়ে যাচ্ছ।
কোন সাইডে সেরে।
ইনস্ট্যান্ট বুক করো, আদারওয়াইজ কিন্তু পাবে না, বারবার মেনশন করছি।